রাস্তার এই পজিটিভ।
ঠিক আছে।
আমরা তো ওখানে একটু ড্রেস চেঞ্জ করতে
তোরা গ্যারেজ না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে জায়গা আছে।
বুঝো?
হ্যাঁ,
তোরা গাড়ি পিছনে না?
গাইড অফিসার এটা।
এইটা একটু খুলে দেন দাদা, এই যে এইটা একটু খুলে দেন, বাতাসে ঢুকে থেকে সোক করে নেন।
কোনটা? এই বাতাসে সোক করবে, এই বাতাসে সোক করার মতো বাতাস না এটা। এটা হচ্ছে গায়ে ঠান্ডা লাগায় না বাতাস।
তুমি একটা প্লাস্টিক দিছিল না তোমাকে মারছে, তো গায়ে একটা বড় প্লাস্টিক দিল। বৃষ্টি আসবে না। আলাদা টাকা নিজেরই আছে, এই যে ড্রাই আছে আমার নিজেরই আছে, কিন্তু ওইটা ড্রাই নিউ মার্কেটে বলছিলেন
সরি সরি, I কেন
ঢাকায় আছে,
গায়ে ছিঁড়ে লাগছে পানি।
আমাকে বলে আপনি বলুন।
কালকে যদি আমরা রাতে কারবারি ঘরে উঠতাম না, তাহলে ওইখানে দেখা যেত লোকজন আছে আরো আউটসাইডার। ওর বাসায় কিন্তু খালি রাতের বেলা একটা মহিলা একটা বাচ্চা নিয়ে আসছে খালি, আপনারা খেয়াল করছিলেন? এছাড়া কিন্তু আর মনে হয় না তেমন কোনো আউটসাইডার ছিল।
না না, ওই একটা মহিলা পরে দিন আবার ডাক্তার
আমার একটা গ্যালারি না।
হ্যাঁ, ওই পাশে যারা ছিল তারা তো ওরাও কিন্তু রান্না হ্যাঁ, না আরাম। হ্যাঁ, রান্নাঘরের অবস্থা গরমে অস্থির লাগছিল।
না, রান্নাঘরটা অত গরম ছিল না এমজিএম। না না, হইতে পারে আমি চুলার সামনে ছিলাম না, বাট কারণ ঘরটা বড় তো।
রান্নাঘর তো গরমই ছিল, রান্নাঘরে ওরা রান্নার গরমে এখানে যাই জন্য বন্ধ হয়ে গেছে। নাহলে এত এমন ইয়া রাতের দিকে ওরা শুধু আমরা শুধু ঘাটাঘাটি করি নাই, ওরাও খাবে। তাহলে গরম হচ্ছে কারণ হচ্ছে এই গরমের জন্য।
মানে এটা সরা রাখা দরকার ছিল, তাই তো?
হ্যাঁ, ঠান্ডা জায়গায় ওরা খাবে বলেই তো আমরা সরাই, ওরা কারণ চিকেন খাইছে।
না, এটা জানা কথাই ছিল, ওরা এই দুটোই খাবে, এটা জানা কথাই।
এবার দিয়ে আসো না।